আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন আইসিটি বিষয় লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, যেমন এখানে বলা আছে ছেচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে A plus B not C, আবার এই টোটালের উপরে আর একটা নট, তো এটা সরল করব কিভাবে? অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী যদি আমরা ডি মর্গানের সূত্রের কথা একটু মনে করি, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে, প্লাসের উপরে যদি নট থাকে তাহলে এই প্লাসের পরিবর্তে ইন্টু করা যায়, কিন্তু শর্ত হচ্ছে এই টোটাল নটটা ভেঙে এই অর্ধেক এদিকে আসবে, অর্ধেক ওদিকে যাবে। আমরা ডি মর্গের মর্গানের যে প্রথম উপপাদ্য সেটা উপপাদ্যের নিয়ম হলো যোগের পূরক সমান পূরকের গুণফল। অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তাহলে যোগের পরিবর্তে এখানে ইন্টু করা যাবে, মানে গুণ অ্যান্ড লেখা যাবে, অরের পরিবর্তে অ্যান্ড মানে গুণ করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে এই নটটা ভেঙে এদিকে আসবে অর্ধেক, ওদিকে আসবে অর্ধেক। এই যে লক্ষ্য করি, তাহলে এ নট আর প্লাসের পরিবর্তে ইন্টু, এই নটটা ভেঙে এদিকে আনার কারণে প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর বি not C রেখে দিলাম, আর এই নটের অর্ধেক, অর্থাৎ এই প্লাসের এইদিকে আংশিক এই নটের অর্ধেক নিয়ে এসেছি, আর এই এর উপরে বাকি নট অর্ধেক নিয়েছি। এইবার এইখানে আবার এ নট রেখে দিলাম, এখানেও কিন্তু ভাঙতে পারি, বি not C, এটার অর্থ হলো মাঝখানে অ্যান্ড আছে, গুণ আছে। আবার ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তাহলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে এই গুণটা প্লাস হবে। যেমন লক্ষ্য করি, এই যে B double not plus C not, আরেকবার লক্ষ্য করি এ not into, এই যে বি এর উপরে একটা নট ছিল আর এই উপরে নটটার ভেঙে অর্ধেক আসলো, আর সি তো আছে, সি এর উপরে নট। আচ্ছা, এইবার আমরা জানি এ ডাবল not সমান এ, তো এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমান বি হবে। তো এখানে আমরা লিখতে পারি A not into B double not সমান বি হবে, তাহলে বি প্লাস সি not লিখতে পারি, বি প্লাস সি not লিখতে পারি। এখন এইটার সাথে এটা যদি গুণ করি তাহলে কী হবে, B A not, A not B plus A not C not, তাই না? তো এটা হবে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, ছোট্ট ছোট্ট করে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, যে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। এখানে আবার এইখানে নট, তার উপরে নট, তার উপরে নট, সমস্যা নেই, অনেক সহজ, সহজভাবে আমি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল পরের ক্লাসে। খোদা হাফেজ।